দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো টিস্যু কালচারের চারা। এই যে দেখুন, এগুলো আমি বিক্রয় করি। এই যে দেখুন কত সুন্দর চারা। এই যে এখন সন্ধ্যা লেগে আসছে, অন্ধকার। চারও ভালো করে আমি আপনাদেরকে দেখাতাম। অনেক সুন্দর চারা। এই যে আজোয়া, মরিয়ম, আনবারা, এই তিন জাতের খেজুরের চারা পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। ওকে, এই যে দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর চারা। এই চারাগুলো আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। শতভাগ এগুলো টিস্যু কালচার চারা। এই যে দেখুন, এগুলো গাছ রোপণ করলে 2 বছরের পরেই খেজুর আসবে, ফল ধরবে। আর এগুলো শতভাগ টিস্যু কালচার চারা। এগুলো হচ্ছে বিদেশ থেকে ইনপুট করার চারা। এগুলো হচ্ছে আনবারা, মরিয়ম আর আজোয়া, এই তিন জাতের খেজুরের চারা। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।